তো নমস্কার সকল খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনকে ধন্যবাদ করি সর্বশক্তিমান ঈশ্বর পিতা পরমেশ্বরকে লক্ষ লক্ষ ধন্যবাদ, আর মহানগুরু যিশুকে করি লক্ষ লক্ষ ধন্যবাদ। তো খুব সুন্দর তো পিতা এই সুন্দর দিনে সুন্দর জীবন দিয়েছেন, আর সুন্দর জীবনে এই সুন্দর পৃথিবীতে এই সুন্দর স্থান করে দিয়েছেন, এই সুন্দর মুহূর্ত করে দিয়েছেন। তো বাস খুবই সুন্দর, তো বাস সুন্দর প্রতিদিনের ন্যায় বাস আজও তো পিতা সুন্দর বাক্য দিয়েছে, তো বাস পিতার বাক্য দেখবো। তো চলো দেখি, বাস আজ দেখবো তীত লিখিত সুসমাচার দুই অধ্যায় এক পদ থেকে। তো দেখো এখানে কি বলে, সত্য শিক্ষা অনুসারে সত্য শিক্ষা অনুসরণের জন্য তুমি অবশ্যই লোকদের এইসব কাজ করতে বলবে। বৃদ্ধদের বলো যেন তারা আত্মসংযমী, গম্ভীর ও বিজ্ঞ হন, তারা যেন বিশ্বাসে, ভালোবাসায়, ধৈর্যে দৃঢ় হন। সেইভাবে বৃদ্ধদের বলো তারা যেন আচরণে পবিত্র হন, তারা যেন অপরের সম্বন্ধে মিথ্যা অপবাদ রটিয়ে না বেড়ায় ও দ্রাক্ষারস পানে আসক্ত না হন, কিন্তু তারা যেন সৎ শিক্ষা দিয়ে বেড়ান। কি বলে, যারা বৃদ্ধ, যারা বয়স্ক, যারা সম্মানীয়, যারা গুরুজন, তাদেরকে এই শিক্ষা দাও, তারা যেন সততার সঙ্গে চলে, তারা যেন সর্বদা আত্মসংযমী, নম্র, ধীরতার সঙ্গে, পবিত্রতার সঙ্গে জীবনযাপন করে। কারণ তাদের দেখে তো তারপরে যারা আছে, কারণ বড়দের দেখে ছোটরা বড় হয়, তো আমরা বড়রা যেরকম চলবে তো ছোটরাও সেরকম পরে পরে তো সেরকমই চলবে না। তো একটা লাইন থাকে, তো আগের জন যেরকম যাবে পিছের জন সেরকম যাবে, তো আগের জন যেন আর সুন্দর হই, যেন আমরা যারা যাদের যারা বয়স্ক আছে বৃদ্ধরা, তো তারা যেন এরকম পবিত্রতার সঙ্গে জীবনযাপন করে। এবং যুবতীদের শিক্ষা শিক্ষা দেন যেন তারা তাদের স্বামীদের ও সন্তানদের ভালোবাসে। যুবতীদের শিক্ষা দেন যেন তারা স্বামীদের ও সন্তানদের ভালোবাসে, তারা যেন বিচক্ষণ, পরিশুদ্ধ, গৃহকার্যে নিষ্ঠাবর্তী নিষ্ঠাবর্তী, দয়াময়ী ও স্বামীর প্রতি অনুগত হয়। তাহলে কেউ ঈশ্বরের বার্তা সম্বন্ধে বিরূপ মন্তব্য করতে পারবে না। কারণ একটা পরিবারে, একটা সংসারে যদি দ্বন্দ্ব লেগে থাকে স্বামী স্ত্রীর মধ্যে, সন্তানদের মধ্যে, তো মানুষ কি হচ্ছে, এরা সত্য শিক্ষায় চলছে, এরা সত্যে চলছে, ঈশ্বরে চলছে, কিন্তু এদের মধ্যে নিজেদের মধ্যেই তো সেই সেই প্রেম, সেই ভালোবাসা বা সেই কিছু নেই, তাদের মধ্যে সেই ঝগড়াঝাটি, খুনসুটি, গন্ডগোল চলে আছে। তো সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে যে আমরা কেমন চলছি, যে আমরা যদি সুন্দর হই, আমাদের দেখে আমাদের দেখে আগে ভাই বোনেরা আসবে। কারণ এরা আগে কেমন ছিল সেটার জন্য বলেছে না যে তোমার পুরনো জীবনকে সে পুরনো কাপড়ের টুকরোর মতন ছিঁড়ে ফেলে দাও, আর নতুন জীবন ধারণকে নতুন নতুনভাবে জীবনযাপন করো। তো তোমাকে দেখে যেন মানুষ, তুমি যে গিয়ে বলবে যিশুতে আসো, মানে যিশুকে স্বীকার করো, ঈশ্বরে বিশ্বাস করো, ঈশ্বরে আসো, এমন তো না।
তো তোমার আচরণ দেখে ভাই বোনেরা আসবে, তোমাকে দেখে ভাই বোনেরা আসবে, তারাও ঈশ্বরের ঈশ্বরের আশীর্বাদের ও মানে আশীর্বাদের ভাগীদার হতে পারবে, তারাও ঈশ্বরের আশীর্বাদ পাবে। যারা আজও ঈশ্বরকে চেনেনি, যারা ঈশ্বরকে জানে না, তো তারাও যেন আমাদেরকে দেখে, যেন সর্বপ্রথম আমি যেন ঠিক হই, আমি যদি ঠিক হই তো সব সুন্দর হবে, তো সবাই সুন্দর হবে। সর্বপ্রথম তুমি নিজেকে পরিবর্তন করো। স্ত্রীরা যেন সর্বদা গৃহকার্যে বা পরিবারকে সংসার পরিচালনা তারা যেন সর্বদা সকল দিক দিয়ে উত্তম ও সুন্দর হয়। সেইভাবে যুবকদের বলো যেন তারা সব কিছুতে আত্মসংযম বজায় রাখে। যুবকরা সব কিছুতে যেন উদ্ধতা, উদ্বিগ্নতা বা মানে একটা জগতে যেরকম একটা যুবকরা চলে, কোনো কিছুর কুল নেই, যেমন ইচ্ছা তেমন, ওই জিনিসটা যেন না করে। সর্বদা যারা ঈশ্বরকে চিনেছে, ঈশ্বরের যে শিক্ষা পেয়েছে, সেই যে ঈশ্বরের যে আজ্ঞা, আমরা যেন তা মেনে চলি, আমরা যেন তা মেনে চলি সকলে, সকলের জন্য, সকলের জন্য তাই একইভাবে ঈশ্বরের আজ্ঞাকে অনুসরণ করি। যখন কথা বলবে তখন সত্য বলো, যেন তা তুমি যা যেন যা তুমি বলছো কেউ তার সমালোচনা করতে না পারে। এর ফলে তোমার বিপক্ষরা লজ্জায় পড়বে, কারণ তোমার সম্পর্কে সে খারাপ কিছু বলতে পারবে না। আর তুমি যেটা তোমার মুখ হইতে যা নির্গত হচ্ছে তার জন্য সত্য হয়, কারণ তুমি কথাটা বললে তারপরে যেন সেই কথাটাকে নিয়ে কেউ বিচক্ষণ করতে, সেটাকে নিয়ে কেউ সমালোচনা না করতে পারে, কারণ তোমার কথাটাই, তোমার বাক্যই যেন সত্য হয়, তোমার বাক্য, তোমার মুখ থেকে যেটা বেরিয়েছে সেটা যেন সত্য হয়। তাহলে কী হবে, তার তোমার পরে যারা আছে মানে তারা এবারে এর ফলে তোমরা বিপক্ষরা যারা যারা যে বিপক্ষের বিরুদ্ধে তুমি কথা বলো, যে বিপক্ষ আছে সে লজ্জায় পড়ে। কারণ তুমি যদি কারোর প্রতি মিথ্যা কথা বলো তো সে কথার কোনো মূল্য নেই তো, কারণ সেই কথাটা আবার ভাঙছাড় করা যায়, কিন্তু যেটা সত্য সত্য, সত্যকে তো আর মেটানো যায় না। তার জন্য তুমি যা বলো সত্য বলো, তোমার মুখ থেকে যেন ছলনার বাক্য না বেরোয়। দাসদের তুমি এই শিক্ষা দাও, তারা যেন সব সময় নিজেদের মনিবদের আজ্ঞা পালন করে, তাদের সন্তুষ্ট রাখার আপ্রাণ চেষ্টা করে এবং মনিবদের কথায় বিবাদ না করে। মনিব বলতে আমরা যারা অনেকে অনেকের কাছে কাজ করি, অনেক শ্রমিক আছে, কারোর কাছে কাজ করতে যাই, যারা যার যার হয়ে কাজ করি বা যার কাছে কাজ করি, আমরা যেন সেই মনিব তার যে যার কাজ করছি যেন নিষ্ঠার সঙ্গে করি, পবিত্রতার সঙ্গে, আমরা যেন করি যে নিজেদের জন্য করছি না, ঈশ্বরের জন্য কাজ করছি। কারণ আমাদের কাজের মধ্য দিয়ে আমাদের প্রতিফল, আমরা ফল পাই, কাজ করে গেলে ফল পাবো। তো তার জন্য যেন মনিবদের সম্মান করে, কাউকে কেউ তুচ্ছ না করে।
তারা যেন মনিবদের কিছু চুরি না করে এবং তাদের মনিবদের বিশ্বাসভাজন হয়। এইভাবেই তাদের সমস্ত আচরণে প্রকাশ পাবে যে আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের শিক্ষা উত্তম। এই সব কিছুতে আমরা যদি এই ঈশ্বরের বাক্যগুলো, এই যে বাণীগুলো, এই যে শিক্ষাগুলো আমরা যদি ধরে চলি, তাহলে কি হবে? আমাদের যে ঈশ্বরের শিক্ষা যে উত্তম, যে আমরা যে ঈশ্বরে আজ যে ঈশ্বর আমাদের মনোনীত করেছে, যে নিয়ে এসেছে, আজ যে মানুষ জগতের মানুষ বলে, ধরো সে জাত ধর্ম নিয়ে যে মানুষ বিচার করে, যিশুকে স্বীকার করে, খ্রিস্টান, সে যাই হোক, আমাদের যে শিক্ষা উত্তম, আমরা যদি এই আচরণগুলো আমাদের মধ্যে থাকে, আমাদের মধ্যে এই শিক্ষাগুলো যদি থাকে, তাহলে আমাদের ঈশ্বরের কেউ বদনাম, মানে আমাদের ঈশ্বরকে আমরাই বদনাম করি। আমাদের চলার কারণে, আমাদের ব্যবহারের কারণে, আমাদের আমাদের বিহেভের কারণে আমাদের ঈশ্বর বদনামিত বদনাম হয়। তো তার জন্য আমাদের মধ্যে যেন এই স্বভাবগুলো থাকে, এই স্বভাবগুলো থাকলে কী হবে? তো আমাদের ঈশ্বরের শিক্ষা যে উত্তম তা প্রকাশ পাবে। আমাদের ত্রাণকর্তা যে সর্বশক্তিমান ঈশ্বর যে আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, যে মানুষ তো জানে না, মানুষ সেই পরম্পরা থেকে সে দীর্ঘ কাল থেকে মানে কত পিঢ়ির পরে পিঢ়ি চলে গেছে, সেই মন্দের দাসী হয়ে জীবন কাটাচ্ছে। আজ ঈশ্বর যে সময় এসেছে, ঈশ্বর সকলকে মনোনীত করেছে, সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবীতে এসেছেন, যিশুগুরু জীবিত জীবিত আছেন, তিনি সকলের মধ্যে বিরাজ করেছেন, তিনি সেই শিক্ষা ছড়িয়ে গেছেন। তো আজ আমরা ঈশ্বরের শিক্ষা পেয়েছি, তো সেই ঈশ্বরের শিক্ষা যে উত্তম তা এর মাধ্যমেই প্রকাশ পাবে, আমাদের স্বভাবের কারণে, আচরণের কারণে, চলার কারণে। তো আমরা কেমন, আমরা যেন সর্ববিষয়ে ঈশ্বরের শিক্ষাকে ধারণ করে চলি। ঈশ্বরের শিক্ষা যে উত্তম, যে শিক্ষাটা সেটার জন্য প্রকাশ পায় সমাজে। সর্বপ্রথম আমার চলার কারণে ভাই বোনেরা জানতে পারবে সে যে আমি কেমন ছিলাম, কেমন আছি, তাহলে কোনটা উত্তম। উত্তম সবাই জানে, কোনটা খারাপ কোনটা খারাপ না, কোনটা খারাপ কোনটা মন্দ সবাই জানে। যে পাপ করে সেও জানে, যে ঈশ্বরকে চিনেছে সেও জানে। তো তবুও মানুষ কী করে, যা মন্দের দাস হয়ে আছে, তো মানুষ সেই জিনিসটাকে এড়িয়ে যায়। কিন্তু যখন তোমাকে দেখবে, তো তোমাকে দেখে মানুষ বুঝতে পারবে, কারণ তোমার মাধ্যমে তো সেই দেখা যাবে, সর্বশক্তিমান ঈশ্বরকে দেখা যাবে। তো এইভাবে আমাদের এইভাবে আমাদের চলা উচিত, কারণ ঈশ্বরের অনুগ্রহ প্রকাশিত হয়েছে, সেই অনুগ্রহ প্রত্যেক মানুষকে রক্ষা করবে, করতে পারে। সেই অনুগ্রহ আমাদের দেওয়া হয়েছে। সেই অনুগ্রহ আমাদের শিক্ষা দেয় যেন আমরা ঈশ্বরবিহীন জীবনযাপন না করি ও জগতের কামনা বাসনা অগ্রাহ্য করে এই বর্তমান জগতে আত্মনিয়ন্ত্রিত, ন্যায়পরায়ণ ও ধার্মিক ধার্মিকভাবে জীবনযাপন করি। কি বলে যে সে ঈশ্বরের অনুগ্রহ আমাদেরকে যে শিক্ষা, আমরা যেন ঈশ্বরবিহীন জীবনযাপন করি, আমরা যেন সর্বদা ঈশ্বরকে নিয়ে ঈশ্বরের অনুসারে জীবনযাপন করি।
ঈশ্বরবিহীন আর জীবন নেই, কারণ ঈশ্বরের ঈশ্বরবিহীন জীবন হয় না। ওটা আমরা তো দেখেছি যে ঈশ্বরবিহীন যে জীবনটা ছিল ওটা কি জীবন ছিল? আজ যে জীবনটা আছে এটা কি আর আগেরটা কি? তো সেই জন্য ঈশ্বরের ঈশ্বরের অনুসারে যেন আমরা জীবনযাপন করি, ঈশ্বরের সঙ্গে থেকে যেন জীবনযাপন করি। আজ আমাদের বাবা সর্বশক্তিমান ঈশ্বর পরম পরমেশ্বর তিনি হাত ধরেছেন, তিনি হাত ছাড়বেন না। কিন্তু আমরা যদি বাবাকে অগ্রাহ্য করি, আমাকে যদি আমাদের যে জগতের বাবা, আমাদের বাবা তো সর্বদা আমাদের সকল প্রয়োজনে যোগানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যায়। তো আমরা যদি বাবার আজ্ঞা না পালন করি, আমরা যদি বাবাকে তিরস্কার করি, সেই যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে দিয়ে আসে, তো মানে বাবা মাকে যদি ত্যাগ করে দেয়, তাহলে সে বাবার আশীর্বাদ পাবে কোথা থেকে? বাবার আশীর্বাদটা পাবে কোথা থেকে? সেই অনুগ্রহ আমাদের শিক্ষা, আমাদের মহান ঈশ্বর ও ত্রাণকর্তা যীশুখ্রিস্টের মহিমা আবির্ভাবের জন্য যখন অপেক্ষা করছি, তখন যেন আমরা সবাই এই এইভাবেই চলি। তিনি আমাদের মহান প্রত্যাশা, যিনি মহিমা নিয়ে আসবেন। তার জন্য বলছেন না যে যিশুগুরু আমাদের প্রত্যাশা। যিশুগুরু বলে গেছিল, তোমরা ঈশ্বরে বিশ্বাস করো, আমার প্রতি আশ্বাস রাখো, আমার প্রতি প্রত্যাশা রাখো না, আমার প্রতি প্রত্যাশা রাখো, কারণ আমি আছি, আমি আবার আসবো, আমি যাচ্ছি, আমি আবার আসবো, আমি সকলের মধ্যে আছি। তো তুমি যদি বিশ্বাস করো যে আমি তোমার মধ্যে আছি, তবেই না, তবেই তো তোমার দ্বারা সেই সকল কাজ সম্পূর্ণ হবে যা আমি করেছি, আমি করতে দেখেছি, আমাকে আমাকে করতে দেখেছো, তা তোমার দ্বারা আরও বড় বড় কাজ হবে। তো সেই তো আমরা যখন বিশ্বাস করছি যে যিশুগুরু আসবেন, যে প্রত্যাশা আছে, যে প্রত্যাশা উনি তো এসে গেছেন, তবে তো আর সত্য পৃথিবীতে ছড়িয়েছে, না হলে তো কি ছড়াতো? এত বছর তো ছড়ায়নি, কেউ জানতে পারেনি যে সত্য শিক্ষা কী ছিল, ঈশ্বর কে, ঈশ্বরকে কেউ জানতে পারেনি। আজ আমরা জানতে পেরেছি। এই জন্য খ্রিস্ট আমাদের জন্য নিজেকে দিলেন, যাতে সমস্ত মন্দ লোক মন্দ থেকে আমাদের উদ্ধার করতে পারেন, যাতে আমরা সৎকর্মে আগ্রহী ও পরিশুদ্ধ মানুষ হিসেবে কেবল তারই হই। যে আমরা যেন সর্বদা পরি পবিত্র পরিশুদ্ধ হই, ঈশ্বরেরই হই, ঈশ্বরের জন্যই জীবনযাপন করি। এসব কথা বলো এবং পূর্ণ কর্তৃত্বের সঙ্গে তাদের উৎসাহিত করো ও তিরস্কার করো, যেন কেউ তোমাদের তুচ্ছ করতে না পারে। তুমি এমনভাবে চলো, তোমার স্বভাবকে পরিবর্তন করো, তুমি সত্যতার সঙ্গে তুমি ঈশ্বরের শিক্ষা অনুসরণ করে চলো, যাতে তোমাকে কেউ তিরস্কার করতে পারে না। কারণ তুমি দু নৌকায় পা দিয়ে চলো না, একই নৌকায় চলো, একই নৌকা যেটা স্বর্গে, যে নৌকাটা যে নৌকাটায় তুমি আছো এটা হচ্ছে সেই স্বর্গের নৌকা, যে তোমাকে স্বর্গে নিয়ে যাবে। দু নৌকায় গেলে না স্বর্গে যাবে না মরতে থাকবে, কোথায় যাবে তার কোনো স্থান নেই। তো তার জন্য ঈশ্বরের শিক্ষাকে যে আমাদের ঈশ্বর যে সর্বশক্তিমান ঈশ্বর আমাদের যে শিক্ষা দিয়েছেন, তার অনুগ্রহে আশীর্বাদে যে জীবন পেয়েছে, এই জীবনটাকে তুচ্ছ করো না, আর ঈশ্বরের আজ্ঞাকে তুচ্ছ করো না। তো সেটাকে সর্বদা ধরে রাখো, পবিত্রতার সঙ্গে জীবনযাপন করা, নিজেকে গঠন করো, নিজেকে পরিবর্তন করো। সর্বপ্রথম নিজেকে দেখো আমি কেমন চলিতেছি, আমাকে দেখেই সবাই মানুষ অনুভব করতে পারবে। আমাকে দেখে অনুভব করুক, আমি অনুভব করাতে যাব না, আমাকে দেখে সবাই অনুভব করবে যে হ্যাঁ, আমাদের সর্ব পরাৎপর ঈশ্বর মহান, সেই ত্রাণকর্তা, যে আকাশ পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি কত মহান। আমাদের দ্বারা যেন জগতের সমুদ্রের মানুষ বেঁচে যায়। আমরা অঙ্গীকার করেছি না সত্যের তত্ত্বজ্ঞান যেন পৌঁছে দিতে পারি। তো সত্যের তত্ত্বজ্ঞান তো মানুষ বাঁচবে কি করে আমাদের দ্বারা? আমাদের তো সেই কাজ আমরা না, আমরা তো ঈশ্বরের কাছে সেই ইয়ে করেছি না, প্রতিজ্ঞা করেছি না, আমাদের দ্বারা যেন জগৎ সমুদায় মানুষ বেঁচে যায়, আমাদের জন্য সত্য তত্ত্বজ্ঞান পৌঁছে যেতে পারে। যিশুগুরু অসম্পূর্ণ কার্য সম্পূর্ণ তখনই সম্পূর্ণ হবে না যখন আমরা যিশুর স্বভাবকে ধারণ করব, যে সেই সত্য শিক্ষা অনুসারে চলবো, ঈশ্বরের দেওয়া প্রতিটা আজ্ঞাকে মেনে চলবো, তখন সৎ ও পবিত্র হবে, তবেই হবে না। তো খুব সুন্দর, তো ঈশ্বরের আজ্ঞা অনুসারে চলো, সুন্দর পবিত্রতার সঙ্গে জীবনযাপন করো আর ঈশ্বরের সঙ্গে জুড়ে থাকো, সব দিন পবিত্রতা আনন্দের সঙ্গে জীবনযাপন করো। তো খুব সুন্দর। তো বাস পিতা তো আমার মুখ হইতে এতটাই বলাল। তো সর্বশক্তিমান ঈশ্বরে আসি যিশুগুরু অনুগ্রহ সকল সন্তানের মস্তকে জন্ম বর্তিত। ঈশ্বর পিতা পরম সেই গুরু লক্ষ লক্ষ ধন্যবাদ, মহান গুরু যিশু গুরু লক্ষ লক্ষ ধন্যবাদ। আমেন।